নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আর সুস্থ আছি। তাই তো আমি পিয়ালি চলে এসেছি আমার Sokher ranna ghor-এ তোমাদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করে নিতে। আমরা বিভিন্ন রেসিপি শেয়ার করেছি এই চ্যানেলে। আজকে একদমই অন্যরকম একটা রেসিপি শেয়ার করতে চলেছি। এটা প্রত্যেকেরই ভালো লাগে, ভীষণ টেস্ট হয় এই রেসিপিটা। আশা করি ব্যানার দেখে বুঝেই গেছো অনেকটা, একদমই তাই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো বন্ধুদের কাছে, যাতে আমার এই রেসিপি পৌঁছে যায় সবার কাছে তোমাদের মাধ্যমে। যেভাবে আমি বানাচ্ছি, যদি তোমরাও এই পদ্ধতিতে বানাও, খাটনিটাও কম হবে এবং খেতেও বেশ সুস্বাদু হবে। তাহলে চলো চটজলদি বানিয়ে ফেলি আজকের এই মজাদার রেসিপি।
আমি এখানে দেখো বেশ কিছুটা বাসি ভাত আমি নিয়ে নিয়েছি। আজকের এই রেসিপিটা বাসি ভাত দিয়েই তোমাদেরকে দেখাবো। অনেক সময় রান্নার পর বেশ ভাত থেকে যায়, সেই ভাতটা আমরা কিভাবে আবার মুখরোচক বানিয়ে খেতে পারি সেই রেসিপিটা। এখানে নিয়েছি কিছু বিনস, টমেটো, কিছু কাঁচা পাকা লঙ্কা আর একটা গাজরকে আমি গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি একটা ডিম আর পেঁয়াজ, একটা বড় মাপের পেঁয়াজকে আমি এভাবে কুচি করে নিয়েছি। যারা নিরামিষ বানাতে চাও তারা এটাকে স্কিপ করে যাবে। নিয়েছি আলু কিছুটা পরিমাণ কুচি করে, তোমরা তোমাদের পছন্দ মতন সবজি এখানে নিয়ে নিতে পারো। নিয়েছি কিছু বাদাম, এরকম প্যাকেটে এখন ভাজা বাদাম কিনতে পাওয়া যায়, সমস্তটাই রেডি করা। আমি সেই রকমই কিছুটা বাদাম আমি নিয়ে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে সামান্য পরিমাণ রিফাইন অয়েল আমি দিয়ে দিলাম। রিফাইন অয়েলটা দেওয়ার পর একটু ভালোভাবে এটাকে কড়াইয়ের মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ডিম নিয়েছি, তোমরা ডিমটা কম বেশি করে নিতে পারো। ডিমটাকে এবার আমি ফাটিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ডিমটাকে বেশ ভালোভাবে আমি একটু ঝুড়ি বানিয়ে নেব। সামান্য পরিমাণ লবণ এই ডিমের উপরে আমি ছড়িয়ে দিচ্ছি। আগেই বলেছি, যারা নিরামিষ বানাতে চাও তারা ডিম আর পেঁয়াজটাকে স্কিপ করে বাদবাকি উপকরণগুলো একই রাখবে এবং পদ্ধতিটাও। খুব ভালোভাবে ডিমটাকে আমি ফ্রাই করে নিচ্ছি এবং ঝুড়ো ঝুড়ো করে নেব। এই বাসি ভাত অনেকেই খেতে পছন্দ করে না, আবার বিরক্তও লাগে যে কি দিয়ে খাবো। তোমরা এইভাবে মুখরোচক যদি বানিয়ে নাও তাহলে পরিবারের সকলকেই তোমরা পরিবেশন করতে পারবে এবং নিজেরও ভালো লাগবে। ডাক্তার বলে বাসি ভাতে প্রচুর ভিটামিন থাকে, তাই এটা খাওয়া যতটা স্বাস্থ্যকর ততটাই পুষ্টিকর।
এবার আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব আর একটু রিফাইন অয়েল। এখানে রিফাইন অয়েলটা একটু সামান্য বেশি লাগবে। আমি টেবিল চামচের মাপ অনুযায়ী তোমাদেরকে এখানে আড়াই চামচ তেল নিতে বলবো। দিচ্ছি সামান্য পরিমাণ সাজিরে আর দিয়ে দেব এখানে সামান্য পরিমাণ মৌরি। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং। সমস্ত ফোড়ন দেওয়ার পর আমি আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা যে আলুটা সেটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেখো আমি আলুটাকে ফ্রাই করে নিচ্ছি। আলুটাকে কিন্তু ফ্রাই হতে দেওয়ার পর আমি ঠিক লক্ষ্য রাখবো খুব লালচে রং যেন আলুর মধ্যে না চলে আসে। আলুর একটা ন্যাচারাল কালার চলে আসবে এইভাবে ভাজতে ভাজতে। ঠিক তারপরেই কিন্তু আমি কেটে রাখা যে পেঁয়াজটা ছিল সেটা দেব। পেঁয়াজের কুচিটা আগে তেলের উপরে দিলে সেটা অতিরিক্ত ফ্রাই হয়ে গেলে টেস্ট আসবে না, তাই এটা মনে রেখে আলুটা ফ্রাই করার পর পেঁয়াজের কুচিটা দিয়ে দিতে হবে। আলুটা খুব ভালোভাবে দেখো আমি ভেজে নিয়েছি, একটা ন্যাচারাল কালার চলে এসেছে। ঠিক সেই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা বেশ বড় সাইজের পেঁয়াজের কুচি করে নিয়েছি। তোমরা মিডিয়াম হলে দুটো দেবে, ছোট হলে তিনটে দেবে। অবশ্যই ভাতের পরিমাণ বা সবজির পরিমাণ অনুযায়ী সমস্ত কিছু তোমরা মেজারমেন্ট করে নিয়ে নেবে। খুব ভালোভাবে আলুর সাথে পেঁয়াজটাকে আমি দেখো ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এতে তেলের মধ্যে অতিরিক্ত ফ্রাই হয়ে যাবে না পেঁয়াজটা, টেস্টও হবে এবং দেখতেও ভালো লাগবে। এবার আমি এর মধ্যে কেটে রাখা বিনস, গাজর যেগুলো আছে এক এক করে দিয়ে দেব। প্রথমে বিনসটা আমি দিয়ে দিচ্ছি আলুর ওপর। এবার আমি দিয়ে দেব গাজরের গ্রেট করে রাখা অংশটা। খুব ভালোভাবে মিশিয়ে নেব সমস্ত উপকরণটাকে। আমি মাঝে মধ্যেই টিফিনে আমি বাসি ভাত থাকলে এরকমভাবেই তৈরি করে নিই, একদম ঝটপট উঠে যায় সেই খাবার। এবার আমি এর মধ্যে দেখো একে একে দিয়ে দেব কুচি করে রেখেছিলাম যে লঙ্কাগুলো, সেই লঙ্কা কুচি দিয়ে দেব, কুচি করে রাখা টমেটোর টুকরোগুলো। খুব ভালোভাবে দেখো আবারও আমি নেড়ে চেড়ে নেব। ঝালটা তোমরা যে যেরকম খেতে পছন্দ করো সেই অনুপাতেই নিয়ে নিতে পারো। সমস্ত সবজি খুব ভালোভাবে দেখো আমি নেড়ে চেড়ে নিলাম এবং ভালো করে মিশিয়ে নিলাম।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। ভাতের পরিমাণ আর সবজির পরিমাণ মাথায় রেখেই কিন্তু লবণটা নিয়ে নিতে হবে। আমি লবণটা দেওয়ার পর এখানে দিয়ে দেব এক ঢাকনা মতন ভিনিগার। তোমাদের কাছে ভিনিগার না থাকলে তোমরা লেবুর রসও এখানে ব্যবহার করতে পারো, তাতেও বেশ ভালো লাগবে। এবার আমি দিয়ে দেব এখানে ডার্ক সোয়া সস দেড় চামচ মতন। ডার্ক সোয়া সসটা দেওয়ার পর দেখো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা হলুদ এখানে ব্যবহার করতেও পারো, নাও পারো। আমি খুবই সামান্য পরিমাণে এখানে হলুদটা ব্যবহার করব। যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা কিন্তু এখানে সামান্য পরিমাণ চিনিটা ব্যবহার করতেই পারো, কিন্তু আমি এখানে কোনো রকম মিষ্টির ব্যবহার করিনি। এবার হলুদটা দেওয়ার পর সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢেকে দেব। তিন থেকে চার মিনিট মতন আমি মিডিয়াম ফ্লেমে এটাকে ঢেকে দেব, সেদ্ধ যাতে হয়ে যায় সবজিগুলো। ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। তিন চার মিনিট আবার হয়ে গেছে। যেহেতু লবণ দিয়েছিলাম, সবজিগুলো থেকে একটা এক্সট্রা জল বের হয়ে সবজিগুলো খুব সুন্দরভাবে দেখো রান্না হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি সমস্ত উপকরণগুলোকে, এবং আমি যে ভাতটা আগে থেকে রেখেছিলাম তুলে, সেই ভাতটাকে এবার মিশিয়ে দেব সেই সবজির সাথে। খুবই সহজ পদ্ধতি এবং খুবই সুস্বাদু ও পুষ্টিকর একটা রেসিপি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে এবং আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা। সমস্ত সবজির সাথে ভাতগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। একটা কালারও এসেছে, দেখো কি সুন্দর দুর্দান্ত একটা কালার আসতে শুরু করে দিয়েছে। আর ঝরঝরে ভাত। সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পর আমি আগে থেকে ভেজে রেখেছিলাম যে ডিমটা, সেই ডিমের ঝুড়িটাকে আমি দিয়ে দেব ওই ভাতের ওপরে। কত সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি দেখো বন্ধুরা। এবার আমি দিয়ে দেব বাদাম। ভাজা বাদামটা দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তোমরা এখানে যারা ঘি পছন্দ করো ঘিও ব্যবহার করতে পারো ধনে পাতাটার বদলে, তাতেও কিন্তু একটা ভালো সেন্ট বেরোবে এই রেসিপি থেকে।
ধনে পাতা, পুদিনা পাতা, ঘি, তোমাদের যেটা পছন্দ তোমরা সেটাই এখানে ব্যবহার করে নেবে। সমস্ত উপকরণ দেখো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি এবং একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। আমার রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে দেখো আমি সমস্ত ভাতটাকে মিশিয়ে নিয়েছি সমস্ত উপকরণের সাথে। সমস্ত উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এটাকে ঢাকা দিয়ে তিন চার মিনিট মতন স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেব এইভাবেই। তোমরা এখানে ধনে পাতার বদলে পুদিনা পাতা, ঘি যেটা খুশি ব্যবহার করতে পারো। দুর্দান্ত একটা গন্ধ বের হয়ে গেছে বন্ধুরা। এর গন্ধ আর স্বাদ যদি তোমরাও পেতে চাও অবশ্যই আমার দেখানো পদ্ধতিতে এই রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলো বাড়তি বেঁচে যাওয়া ভাত দিয়ে। খুব সুন্দর একটা রেসিপি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমাদের ভালো লাগবে এটা আমার বিশ্বাস। আমার রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে দেখো ঢেলে নিয়েছি। এবার আমি যেটা করব, যাতে বাচ্চাদেরকে আকর্ষণ করে এই খাবারটা, তার জন্য আমি একটু চিজ নিয়ে নিয়েছি এবং একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারের মাধ্যমে আমি চিজটাকে গ্রেট করে ওপর দিয়ে ছড়িয়ে দেব। বাচ্চারা চিজ খেতে ভীষণই ভালোবাসে, আর ডাক্তারও বলে বাসি ভাতে প্রচুর ভিটামিন আছে। তাই যদি এইভাবে পুষ্টিকর খাবার বাচ্চাদের জন্য বানানো হয় তারা খুব আনন্দের সঙ্গে সেটা খায়। তোমরা যারা নিরামিষভোজী, যারা নিরামিষ রান্না করতে চাও তারা কিন্তু এইভাবে পনিরটাকে গ্রেট করে দিতে পারো এই রাইসের ওপরে। খুবই সুন্দর টেস্ট হবে এবং ভালোও লাগবে এই খাবারটা খেতে। তাই দেরি না করে চটজলদি বানিয়ে ফেলো বাড়িতে বেঁচে যাওয়া বাসি ভাত দিয়ে এইভাবে একটা রেসিপি। আমি এখানে ডিমের ব্যবহার করেছি, তোমরা চাইলে ডিমের সাথে চিংড়ি মাছও এখানে ব্যবহার করতে পারো। একদম মিক্সড ফ্রাইড রাইসের মতনই টেস্ট আসবে আর খেতেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে এই রকমই কোনো দুর্দান্ত রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর অবশ্যই আমার সঙ্গে থেকো। দেখে বুঝতেই পারছো কতটা ঝরঝরে আর টেস্টি হয়েছে রান্নাটা। তাহলে আজকের মতন এখানেই টাটা বন্ধুরা।